পৃষ্ঠা এখানে দেখো, সবাই বইয়ের উপরে দেখো লেখা আছে ভগ্নাংশ ও পূর্ণ সংখ্যার গুণ। কি লেখা? এটা দ্বারা বোঝানো হয়েছে, যেমন আমি একটা ভগ্নাংশ লিখলাম 4 ভাগের 3, আর এর সাথে বলছে আমি পূর্ণ সংখ্যা বলতে আমি যে কোনো আরেকটা সংখ্যা লিখলাম, ওটা ভগ্নাংশ না, ওটা হচ্ছে পূর্ণ সংখ্যা। এবার এটা যে কোনো একটা সংখ্যা হতে পারে পূর্ণ সংখ্যা। তাহলে একটা ভগ্নাংশ আরেকটা কি, এই সম্পর্কে হলো আমাদের এই পৃষ্ঠা বা পরের পৃষ্ঠা অঙ্কগুলো আমরা করব। আমাদের বক্সে দেওয়া, আমি আবার পড়তেছি, এক বাক্স আইসক্রিম তৈরিতে 7 ভাগের 2 লিটার দুধ প্রয়োজন হয়। মানে আমি যদি এক বক্স আইসক্রিম, যারা অনেকে বাসা বাড়িতে আইসক্রিম তৈরি করতে পারে, তোমরা পারো? কে কে পারে? আয়শা, তোমরা পারো না? মাশাআল্লাহ, তো ভালো, তোমরা অনেক আইসক্রিম তৈরি করতে পারো। তাহলে এক বাক্স আইসক্রিম তৈরি করতে সাধারণত যে উপাদানগুলো লাগে এর মধ্যে একটা উপাদান হলো দুধ লাগে। কি লাগে? এখন বলছে 7 ভাগের 2 লিটার, মানে কত লিটার এটা বলে নাই, 7 ভাগের। তারপরে বলছে এরকম যদি আমরা 3 ভাগ মানে বক্স আইসক্রিম তৈরি করতে চাই তাহলে আমাদের কত লিটার দুধ প্রয়োজন, এটা আমাদের বের করতে হবে। এখন আমরা এই অঙ্ক বিভিন্নভাবে আমরা করতে পারি, কিন্তু আমরা শিখবো শুধু গ্রিডেরটা। এখানে এখন করব কি, যে গ্রিড তোমরা কিভাবে করবা দেখো, একেবারে সহজ। সবাই এদিকে তাকাও। তাহলে যেহেতু আমাদের প্রথম ভগ্নাংশটা দেওয়া আছে 7 ভাগের 2, কি দেওয়া আছে?
7 ভাগের 2।
2। আমরা প্রথমে একটা আয়তক্ষেত্র আঁকবো। কি আঁকবা?
আয়তক্ষেত্র।
মানে এই আয়তক্ষেত্রটা হলো 1 একক, এই একটা আয়তক্ষেত্র হলো 1 একক, বা একটা বর্গক্ষেত্র এটা হলো 1 একক। কত একক?
এক একক।
আর আমাদের হর যত দেওয়া থাকবে তত ওই আয়তক্ষেত্রকে আমরা ওই অতটা মানে ভাগ করব। হর যত, এখানে হর কত?
7।
তাহলে আমরা এখানে 7টা ভাগ করবো এটাকে, মানে 7টা অংশে ভাগ করা। এটা তুমি আর আড়ি ভাবে করতে পারবা, লম্বা লম্বি ভাবে করতে পারবা, ইচ্ছা। তো আমরা এটা লম্বা লম্বি ভাবে করি। 7 ভাগে যদি করি আমরা 1 2, না আর আড়ি ভাবে করলে আমরা সুবিধা না, ঘরগুলো বড় দেখা যাবে। 1 2 3 4 5 6 7। কয়টা ভাগ করছি?
7।
আরিয়ান এদিকে দেখো, তাহলে আমরা এখানে কয়টা ভাগ করছি?
আমরা যদি এখানে ভগ্নাংশ থাকতো 9 ভাগের 2, তাহলে আমরা এটা কয়টা অংশে ভাগ করবো? 9, 9, মানে হর যত থাকবে ততটা ভাগ করবো। তুই বুঝতেছো তুমি? মানে এখানে হর যত দেওয়া থাকবে আমরা যে আয়তক্ষেত্রটা আঁকবো এর মধ্যে ততটা অংশে ভাগ করবো আমরা। যদি তুই দাঁড়াও, যদি এখানে 8 থাকে, 8 ভাগের 3, তাহলে আমি এখানে কয়টা অংশ ভাগ করবো? 8। ক্লিয়ার সবাই এটা? আচ্ছা, এখন আমাদের লব কত দেওয়া আছে? 2। তার মানে হলো এই 7টা, বসো তুই বসো, 7টা অংশের মধ্যে যে কোনো দুটো অংশকে মানে একটু আলাদা করা। তা আলাদা করতে হলে রং করে আলাদা করতে হবে, অথবা এটা আছে একেবারে লেভেল সমান, আমি এটা অন্য একটা চিহ্নিত করলাম। তো আমি যদি এই দুইটাকে আমরা আলাদা করে দিলাম, আমরা কি করলাম এটা
এটাকে আলাদা করব।
এখন আমরা দেখে বুঝতে পারতেছি যে এখানে 7টা ঘর আছে টোটাল, এর মধ্যে দুইটা ঘর হলো আলাদা। এর দুটো ঘর কি মানে রং করা। তাহলে এখানে এটাকে আমরা লিখতে পারি কত? 7 ভাগের 2। এটা বুঝছো সবাই? আচ্ছা, এখন আমাদের যেহেতু বলছে যে এক বক্স আইসক্রিম তৈরিতে আমাদের 7 ভাগের 2 লিটার দুধ প্রয়োজন হয়, 7 ভাগের, আর বলছে তাহলে এখানে কত এরকম 3 বাক্স, কয়টা বাক্স লাগবে? আচ্ছা, তো তাহলে 3টে বক্স যদি করি, তোমাদের কাজ কি? তোমরা কিছুই করবে না, শুধু একটু খেয়াল করবা। আমরা এটার মধ্যে যদি করি, এটা হলো আমাদের একটা বাক্স, এটা আলাদা, এরকম আমরা আরেকটা আঁকবো এখন নিচে আঁকি না। তাহলে আমাদের 1 2 3 4 5 6 7, এর মধ্যে আমাদের এই দুটো হলো আমাদের, আমরা আলাদা করে ফেলছি। এখন আমাদের এটা হলো একটা বক্সের মধ্যে আমাদের হলো 7 ভাগের 2, 7 ভাগের 2। আচ্ছা, এখন এইরকম এই মাপেরই আমরা আরো অতিরিক্ত মধ্যে আরো দুটো কাগজ নেব, যেহেতু একটা আছে তাহলে মোট 3টা কাগজ নিতে হবে। যদি একটা আমাদের ছিল, এখন কটা নিব আমরা?
তিনটা।
3টা। তাহলে দেখো আমি যেমন এখান থেকে এই পর্যন্ত এখানে আরেকটা নিলাম,
ছোটটা বাঘে।
ঠিক আছে? এটা একত্রে, এটা কিন্তু যোগ বিয়োগ যেরকম আলাদা আলাদা করছে এরকম না, এটা একত্রে থাকতে হবে। যেমন এই পর্যন্ত একটা নিলাম, আবার এখান থেকে এই মাপের এখান থেকে আরেকটা নিলাম। আচ্ছা, এখন এই ঘরগুলো যেহেতু আমাদের বইতে 7 ভাগের 2, প্রত্যেকটারই 7 ভাগের কত অংশ, এজন্য তোমরা ইচ্ছা করলে এটা পুরোটা মানে দাগ দেওয়া, এটা না দিলেও চলবে। আমরা এই 2 ঘর পর্যন্তই দিব। যেমন এখানে আমি 2 ঘর দিলাম, আবার এখানেও আমি কয় ঘর দিলাম? সবাই বুঝো ভালো করে। মানে পরের মানে আমাদের এখানে ছিল একটা, এরকম তিনটা বাক্স লাগবে আমাদের বক্স, এই জন্য একটা বক্স, দুইটা বক্স, তিনটা বক্স। এই বক্সগুলোর মধ্যে পুরো 7টা বাক্স দেওয়া লাগবে না, মানে যতটুকু আমরা রং করা, যেহেতু 7 ভাগের কত ভাগ? 2 ভাগ, এই জন্য এখানে 2 ভাগ, এখানে কত ভাগ? 2 ভাগ। এখন এগুলো কিন্তু রং করা, এটা হলো আমরা কোন অংশ লিখছি? রং করা অংশগুলো লিখছি। আচ্ছা, এবার তোমরা বলো তো এখানে রং করা টোটাল অংশ কয়টা?
ছয়টা।
ছয়টা।
স্যার, আমি ঠিকই ভাবে করছিলাম।
টোটাল অংশ কয়টা এখানে?
ছয়টা।
6টা। 1 2 3 4 5 6। আচ্ছা, আর এখানে আমাদের এমনি টোটাল এখানে কয়টা আছে দাগ?
7।
7। কয়টা আছে?
7।
7। তার মানে আমাদের এটা হচ্ছে এখান থেকে এটাকে আমরা লিখতে পারি 7 ভাগের কত?
6।
6। এখন তোমরা কোশ্চেন করতে পারো যে স্যার যদি আমরা এই ঘরগুলো পুরো দিই তাহলে আমাদের হিসাব মিলবে না। কেন? তাহলে এখানে 7টা ঘর, এখানে 7টা, এখানে 7টা, কটা হয়ে যাবে?
21টা।
21টা। তাহলে আমাদের আবার 21 ভাগের 6 লিখতে হবে, কিন্তু আমাদের হর কত দেওয়া আছে?
7।
এই জন্য এটা 7-এর বেশি, মানে পরের গুলো শুধু আমরা রং করা অংশ দিব, রং করা ছাড়া বাকিগুলো কি দিব না। যেহেতু 7 ভাগের 2, লব কত? 2। এই জন্য আমরা পরের গুলো কয়টা দিব? যেগুলো রং করা এই দুটো অংশ দিবা। এখন জুনায়েদ দাঁড়াও, যদি এটা থাকতো 7 ভাগের 3, কত থাকতো?
7 ভাগের 3।
3। তাহলে আমরা এখানে কয় ঘর রং করতাম?
কয় ভাগ? 3 ভাগ।
কয় ঘর রং করতাম?
কয় ঘর? 3 ঘর।
3 ঘর। ভেরি গুড, সবাই একটা হাততালি দাও, জুনায়েদ বলতে পারছে। বসো। দেখো তাহলে এটা আমাদের 3 ঘর হতো, এদিকে তাকাও সবাই, এর পরেরটা কয় ঘর দিতাম আমরা এখানে? 3 ঘর। এর পরেরটা কয় ঘর দিতাম? 3 ঘর।
3।
এই হলো পার্থক্য। তাহলে সহজ না কঠিন?
স্যার, সহজ।
একেবারে সহজ। তার মানে আমাদের উত্তর হবে কত? 7 ভাগের।
6।
আমরা কি লিখবো? সুতরাং দুধ প্রয়োজন হয় 7 ভাগের কত?
6।
সুতরাং যেহেতু বলছে কত লিটার দুধ প্রয়োজন, দুধ প্রয়োজন 7 ভাগের 6 লিটার।
আরে
এই ঠিক আছে, ধন্যবাদ।